শুরু হয়ে গেল বাংলাদেশ আর নিউজিল্যান্ডের মধ্যেকার একদিনের আন্তর্জাতিক ক্রিকেট সিরিজ। দেশের মাটিতে ধারাবাহিকভাবে ভালো করতে থাকা বাংলাদেশ এবার নিউজিল্যান্ডের মাটিতে কেমন খেলবে?
কথা উঠছে, অনেকে বলছে যে বাংলাদেশ হোমেই শুধু ভালো খেলে, দেশে বাইরে অত ভালো খেলে না। এবারে বাংলাদেশকে প্রমাণ করতে হবে যে দেশের বাইরেও বাংলাদেশ ভালো খেলে। আর প্রমাণটা এমন জায়গায় করতে হবে যে জায়গাটায় প্রমাণ করা সব থেকে কঠিন।
বড়দিনের ছুটিতে ইউরোপের ফুটবলে শুরু হয়েছে প্রায় ৩ সপ্তাহের ছুটি। ইংলিশ ফুটবলে মৌসুমের মাঝখানে কোনো বিরতি নেই এবং এ কারণে অনেকেই বলেন যে বড় বড় টুর্নামেন্টে ইংল্যান্ড যে ভালো করতে পারে না তার একটা কারণ হচ্ছে দীর্ঘ ফুটবল মৌসুমের মাঝখানে এই শীতকালীন ছুটির অভাব। কিন্তু তা সত্ত্বেও ইংলিশ ফুটবলে এর কোনো পরিবর্তন হচ্ছে না কেন? থাকবে এই প্রসঙ্গও। এসব নিয়েই এবারের মাঠে ময়দানে পরিবেশন করছি আমি পুলক গুপ্ত। শুরু হয়ে গেছে বাংলাদেশ ক্রিকেট দলের নিউজিল্যান্ড সফর। এতে ৩টি ৫০ ওভারের এবং ৩টি ২০ ওভারের আন্তর্জাতিক ম্যাচ খেলবে দুদল, আর তারপরে রয়েছে দুটি টেস্ট। গত বেশ কিছুদিন ধরেই বাংলাদেশ ভালো ক্রিকেট খেলছে। এশিয়া কাপ, টি২০ বিশ্বকাপের মতন টুর্নামেন্টে ভালো করেছে, বেশ কয়েকটি ওডিআই সিরিজ জিতেছে, নিউজিল্যান্ডের বিরুদ্ধেও জিতেছে, কিন্তু সেগুলো প্রধানত দেশে বা উপমহাদেশের মাটিতে। কিন্তু নিউজিল্যান্ডের হোম গ্রাউন্ডে তাদের বিরুদ্ধে খেলাটা হয়তো অন্যরকম অভিজ্ঞতাও হতে পারে বাংলাদেশের জন্য। তাই ঠিক কেমন হবে বাংলাদেশের এই সফর, এ নিয়েই কথা বলেছিলাম সাবেক বাংলাদেশ দলের অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুলের সাথে।
আসলে একটা দল যখন ভালো খেলতে থাকে, কিছু কিছু সময় আসে, পরীক্ষার সময় আসে, যে সারা পৃথিবীকে বিশ্বাস করানো যে বাংলাদেশ is improving বা বাংলাদেশ সব জায়গায় ভালো খেলে। কথা উঠছে, অনেকে বলছে যে বাংলাদেশ হোমেই শুধু ভালো খেলে, দেশে বাইরে অত ভালো খেলে না। এবারে বাংলাদেশকে প্রমাণ করতে হবে যে দেশের বাইরেও বাংলাদেশ ভালো খেলে। আর প্রমাণটা এমন জায়গায় করতে হবে যে জায়গাটায় প্রমাণ করা সব থেকে কঠিন। কারণ নিউজিল্যান্ডে বিদেশি team কখনোই ওইভাবে সুবিধা করতে পারে না। নিউজিল্যান্ডের team নিউজিল্যান্ডের মাটিতে অনেক বিধ্বংসী, তাদের উইকেট এবং কন্ডিশন সম্বন্ধে এত ভালো আইডিয়া, যে কোনো দল যেখানে যখনই নিউজিল্যান্ডে যায় তারা স্ট্রাগল করে। উইকেট একটা বড় ব্যাপার এখানে। আর এটা বাংলাদেশের জন্য একটা অগ্নি পরীক্ষা, এবং বাংলাদেশ যদি এই অগ্নি পরীক্ষায় জয়ী হতে পারে তাহলে কিন্তু বাংলাদেশ বলতে পারবে যে আমরা দেশে এবং বিদেশে সব জায়গায় সফল।
আপনি উইকেটের কথা বলছিলেন, নিউজিল্যান্ডের উইকেট অন্য জায়গার তুলনায় কি কারণে আলাদা এবং কতখানি আলাদা? বল কি করবে মাটিতে পড়ার পরে?
আসলে এখনকার দিনের উইকেট গুলো হয় কি, ড্রপ ইন পিচ ইউজ করে, কেননা সেখানে মাল্টিপারপাস গ্রাউন্ড তারা ইউজ করে, রাগবির জন্য ইউজ করে বা অন্যান্য স্পোর্টস জন্য ইউজ করে।
অর্থাৎ যেটাকে বলে যে আগে থেকে তৈরি করে রাখা একটা উইকেট, সেটা মাঠের মাঝখানে গর্ত করে বসিয়ে দেয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, বসিয়ে দেওয়া হয়। সে ড্রপ ইন পিচে কিন্তু তারপরে নিউজিল্যান্ডের কন্ডিশনে তারা তৈরি করে। সেখানে আমি খেলেছি, সেখানে বা দেখেছি যে আপনি combination of England and Australia বলতে পারেন, যে যেখানে কিছু স্পাঞ্জি বাউন্স থাকে আর কিছু কিছু উইকেটে দেখা যাচ্ছে বেশ শক্ত bounce, at the same time ball move করছে। সো এই উইকেট গুলো ধারণা করা বেশ কঠিন হয়ে দাঁড়ায়। On the other hand New Zealand is very much used to with this condition.
এবং নিউজিল্যান্ডের কয়েকজন খুব ভালো বোলার আছেন, যেরকম টিম সাউদি এবং ট্রেন্ট বোল্ট। অনুকূল উইকেটে তারা অত্যন্ত বিধ্বংসী চেহারা নিতে পারেন।
একদিনের ম্যাচে যে জায়গাটা দরকার, যে জিনিসটা দরকার হয় যে একটা ভালো লেন্থ এবং নিয়মিত উইকেট নেওয়া, সেই জায়গা দুটোতে কিন্তু ট্রেন্ট বোল্ট এবং টিম সাউদি মাস্টার, এবং এটাই বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। সে জেতার জন্য, খেলার জন্য যে কম্বিনেশন দরকার হয় সেই কম্বিনেশনটা বাংলাদেশের ভালো আছে, কেননা অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের মাল্টি স্কিল প্লেয়ার বেশি। কিন্তু আপনি দেখবেন যে 7 নম্বরেও যে ব্যাটিং করছে সেও খুব ভালো ব্যাটার। তো এই জায়গা থেকে বাংলাদেশের কিন্তু বড় একটা অ্যাডভান্টেজ। কিন্তু এখানে বাংলাদেশের ব্যাটসম্যানদের যে কোনো একজন ব্যাটসম্যানকে লম্বা স্কোর করতে হবে, তাহলেই হয়তো আমরা বড় স্কোর করতে পারবো। তো বাংলাদেশকে অবশ্যই প্রত্যেকটা ম্যাচে কিন্তু প্রথমে ব্যাট করলে 300-র বেশি রান করতেই হবে, আদারওয়াইজ খুব কঠিন হবে বাংলাদেশের জন্য জেতা। তাসকিন বলেন, রুবেল বলেন, মাশরাফি বলেন এবং মুস্তাফিজ, এরা কিন্তু যথেষ্ট পরিণত বলার এখন। যদিও ফাস্ট বোলাররা ভালো ফর্মে আছে, তাদের সাথে পেছনে থাকবে কটনি ওয়ালশের মতন একজন অভিজ্ঞ ফাস্ট বোলিং কোচ। কিন্তু বাংলাদেশের যদি ম্যাচ জিততে হয় অবশ্যই বাংলাদেশের স্পিনারদেরকে ভালো করতে হবে। মিরাজ এবং সাকিব দুজনেই কিন্তু তাদের বলের যে বৈচিত্র্য আছে এবং তারা কিন্তু এই যে সুইমিং উইকেটেও ভালো বল করে থাকে।
তো সুতরাং টি-20 এবং একদিনের সিরিজ এগুলোতে মোটের ওপর আপনি কি প্রত্যাশা করেন যে কেমন ধরনের ফলাফল দেখতে পাবেন?
ভবিষ্যৎবাণী করাটা খুব কঠিন হয়ে যাবে দাঁড়াচ্ছে, কিন্তু তারপরেও যে এর আগেও বলেছি বাংলাদেশের জন্য জয়ের ব্যাপারটা খুব একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে। যদিও আমি বাংলাদেশের সাপোর্টার বা বাংলাদেশের এক্স ক্রিকেটার, তবে নিউজিল্যান্ডকে আমি ফেভারিট ভাবছি এই সিরিজে। যদি বাংলাদেশ তিনটে ওয়ানডের মধ্যে একটা ওয়ানডে জিতে যায় তাহলে বাংলাদেশের জন্য বড় পাওয়া হবে। আর টি-20-তে যে এনিবডিজ ম্যাচ।
বলছিলেন আমিনুল ইসলাম বুলবুল, বাংলাদেশ দলের সাবেক ক্রিকেটার ও সাবেক অধিনায়ক। ইউরোপে এখন বড়দিনের ছুটির সময়। ইউরোপিয়ান দেশগুলোতে 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত ফুটবল লিগগুলো বন্ধ, খেলোয়াড়দের ক্রিসমাসের ছুটি। কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগের খেলা চলছে। ক্রিসমাসের পরদিন থেকে শুরু করে জানুয়ারির 2 তারিখ পর্যন্ত এই 8 দিনের মধ্যে প্রিমিয়ার লিগের ক্লাবগুলোকে 3টি ম্যাচ খেলতে হবে। ইংলিশ ফুটবলের এই এক বিচিত্র রীতি। ইউরোপের ফুটবলে ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত প্রায় 3 সপ্তাহের একটা ছুটি থাকে, যাকে বলা হয় উইন্টার ব্রেক। কিন্তু ইংলিশ ফুটবলে এই উইন্টার ব্রেক নেই। এখানে দর্শকরা বড়দিনের ছুটিতে ফুটবল খেলা দেখবেন, এটা ইংলিশ সংস্কৃতির একটা অংশ হয়ে গেছে। কিন্তু লিভারপুল ক্লাবের জার্মান ম্যানেজার ইউর্গেন ক্লপ বলছেন যে এটা ঐতিহ্যগত ব্যাপার হলেও দুদিনেরও কম সময়ের ব্যবধানে তাঁর ক্লাবকে দুটো ম্যাচ খেলতে হবে, এটা তিনি মানতে পারছেন না।
Now I got the fixtures and I'm not too happy in this moment, but all good. Yeah.
Because we have less than 48 hours between our game against Man City at the 31st and
আমি যে ফিক্সচার পেয়েছি তা নিয়ে আমি খুব একটা খুশি নই, কারণ আমাদেরকে Manchester city এবং সান্ডারল্যান্ডের বিরুদ্ধে দুটি match খেলতে হবে 48 ঘন্টারও কম সময় ব্যবধানে।
Sunderland at the second. Less than 48 hours. 48 hours is interesting idea, but less than 48 hours, I cannot believe. I understand 100% the tradition and all this, and I would never say Boxing Day is not a good idea because I love it.
এটা আমি এখনো বিশ্বাস করতে পারছি না। আমি বুঝি যে এটা ঐতিহ্যের ব্যাপার, এর বিরুদ্ধে আমার কিছু বলার নেই।
It's Christmas, but absolutely, I love it.
boxing ডের সময় বা ক্রিসমাসের সময় আমি নিজেও ফুটবল দেখতে ভালোবাসি।
I watched these games when I was not part of the Premier League.
আমি যখন premier লিগে ছিলাম না তখন আমি নিজেও এসব খেলা দেখতাম।
Now, having a match day 2 days between, I said there should be another possibility.
কিন্তু 48 ঘন্টারও কম সময় ব্যবধানে দুটি শহরে গিয়ে দুটি ম্যাচ খেলা, এটা কি অন্যরকম একটা সময়সূচি করা যেত না?
We have less than 48 hours. The team games, how this work? And I sit here and ask me, you well, how can this happen?
খেলোয়াড়রা কিভাবে খেলবে, কিভাবে আপনি দল তৈরি করবেন?
Or injuries.
তারপর তাদের চোট পাবার সম্ভাবনা তো আছেই।
And then the Dutch guy, the coach says again, yeah, the training is not good and all this stuff.
আমার মনে হয় না এটা ঠিক হচ্ছে। লোকে প্রশ্ন করে কেন ইংল্যান্ড গ্রীষ্মকালের টুর্নামেন্টগুলোতে ভালো করতে পারে না।
So, and then that's all.
তাদের জিজ্ঞেস করুন অন্য দেশের ক্লাবগুলোয় তারা এখন কি করছে।
You think, hey, what are they talking about? How do you prepare the teams for this? To say against Man City, because Sunderland.
তারা এখন সোফার উপর পা তুলে আরাম করছে আর ইংলিশ ফুটবল দেখছে।
So how can I say?
এখানেই হচ্ছে পার্থক্য।
ইংলিশ ফুটবল মৌসুম চলে মধ্য আগস্ট থেকে শুরু করে পরের বছরের মে পর্যন্ত একটানা ৯ মাস ধরে। অনেকেই বলেন যে এই লিগ খেলার পর ইংলিশ খেলোয়াড়রা এত ক্লান্ত থাকেন যে এ কারণেই ইংল্যান্ড বিশ্বকাপ বা ইউরোর মতন আন্তর্জাতিক টুর্নামেন্টগুলোতে ভালো করতে পারে না। কিন্তু তাহলে এই নিয়ম এতদিন ধরে চলছে কিভাবে? এই প্রশ্নই করেছিলাম ফুটবল ভাষ্যকার মিহির বোসকে।
ক্রিসমাসের সময় খেলা হলো ইংলিশ ফুটবলের ট্রেডিশন আপনি বলতে পারেন। আগেকার দিনে 50-60 বছর আগে তো ক্রিসমাস ডে তেও খেলতো, ক্রিসমাস ডে তে খেলতো, বক্সিং ডে তে খেলতো। আগেকার ট্রেডিশন ছিল যে লোকেরা ক্রিসমাসের সকালে ফুটবল ম্যাচ দেখে দুপুরে লাঞ্চ খেয়ে তারপরে কুইনের ভাষণ শুনতো। এই হলো ট্রেডিশন ছিল। এখন ইউরোপিয়ান লিগ হয়ে যাওয়ার জন্য সেটা বদলে তুলেছে, এই হলো ব্যাপার।
এবার যেটা দেখা যাচ্ছে, যেমন প্রিমিয়ার লিগের ক্লাবগুলোর মধ্যে সাউদাম্পটন যেরকম, তারা ৩টে ম্যাচ খেলবে ৬ দিনের মধ্যে। লিভারপুলকে দুটো ম্যাচ খেলতে হবে যার মাঝখানে গ্যাপ থাকবে দুদিনেরও কম, মানে ৪৮ ঘন্টারও কম।
হ্যাঁ হ্যাঁ
তো এটা নিয়ে অলরেডি ইয়ুর্গেন ক্লপ তাদের ম্যানেজার কথা বলেছেন যে এটা কি করে হয়।
হ্যাঁ। আমি ইয়র্গেন ক্লপ যে কথা বলছে ঠিকই বলছে। অনেকদিন আগে মিশেল প্লাটিনিকে তখন টটনহামের চেয়ারম্যান বলল তুমি টটনহামে এসে খেলবে। তখন মিশেল প্লাটিনি প্লেয়ার ছিল। প্লাটিনি খুব ইচ্ছে ছিল ইংল্যান্ডে এসে খেলা আর টটনহাম জয়েন করার খুব ইচ্ছে ছিল। তখন তারপরে ও জিজ্ঞেস করলো যে উইন্টারে কি হয়, আমাদের উইন্টার ব্রেক হয়, ক্রিসমাসের উপরে তোমরা খেলো কিনা? আর চেয়ারম্যান বললো ক্রিসমাস তো আমাদের সব থেকে বড় সময়, ক্রিসমাসের উপরে তো খেলতেই হবে। মিশেল প্লাটিনি বললো তাহলে আমি ইংল্যান্ডে খেলবো না, আমার ক্রিসমাসের সময় ছুটি দরকার। এই হলো প্রবলেম।
তো এগুলোর পরেও কেন তাহলে পরিবর্তন হয়নি?
হ্যাঁ, পরিবর্তন হয়নি পয়সার জন্য। পয়সা কে দেয়? টেলিভিশন দেয়। প্রিমিয়ার লিগ অনেক পয়সা পায় স্কাই থেকে, বিটি স্পোর্টের থেকে। ওদের খেলা দেখাবার জন্য সব থেকে ভালো সুযোগ কখন? ক্রিসমাসের সময়। সকলে বাড়িতে আছে, ক্রিসমাসের জন্য এসছে, খাওয়া দাওয়া করছে, তারপরে ম্যাচ দেখছে। এই জন্য প্লেয়াররা পয়সার জন্য খেলবেই।
কিন্তু এটার জন্য তো ইংল্যান্ডকেও ভুগতে হচ্ছে। সামারের সময় যখন বড় বড় ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলো হয়, যেমন ওয়ার্ল্ড কাপ বলুন বা ইউরো বলুন, সেগুলোতে দেখা যায় যে ইংলিশ প্লেয়াররা বা English team ভালো করতে পারে না, কারণ তারা তখন অনেক ক্লান্ত হয়ে যায় এত দীর্ঘ লিগ খেলার পরে। ইউরোপের দেশগুলো অ্যাডভান্টেজ পায় কারণ তারা একটা ব্রেক পায়। তো এটা বুঝেও কেন তারা চেঞ্জ করতে পারে না?
কেন ইংল্যান্ডের ফুটবল অ্যাসোসিয়েশনের অত জোর নেই। প্রিমিয়ার লিগ সব থেকে শক্তিশালী ফুটবল অর্গানাইজেশন ইংল্যান্ডে। তারা যা বলবে তাতেই চলবে।
বলছিলেন ফুটবল বিশ্লেষক মিহির বোস। আজ এরই সঙ্গে শেষ করছি মাঠে ময়দানে।